এবার কিছুটা কম খরচে মিলবে বিরল রোগের ওষুধ। দেশের সাধারণ মানুষের কষ্ট কিছুটা লাঘব করতে এবার এক নতুন প্রচেষ্টায় ভারত সরকার, যা বাস্তবায়িত হলে আম জনতার চিকিৎসার ক্ষেত্রে আর্থিক চাপ কিছুটা হলেও লাঘব হতে পারে। WHO বা বিশ্ব স্বাস্থ্য সংস্থা প্রায় ৭,০০০ রোগকে বিরল রোগ হিসেবে চিহ্নিত করেছে। এর মধ্যে মাত্র ৫% রোগের ওষুধ আছে। সাধারণভাবে প্রতি হাজার মানুষের মধ্যে একজন যে রোগে আক্রান্ত হন তাকে বিরল রোগ বলা হয়। যে কোনো বড় দেশে জনসংখ্যার ৬ থেকে ৮% মানুষ এইসব রোগের শিকার হয়ে থাকেন। ভারতে এই বিরল রোগে আক্রান্ত মানুষের সংখ্যাটা প্রায় ১০ কোটি। একেই অধিকাংশ বিরল রোগের চিকিৎসা নেই, আর তাছাড়া যেসব রোগের ওষুধ আছে সেই সব ওষুধের দাম সাধারণ মানুষের ধরাছোঁয়ার বাইরে। ২০২১ সালে কেন্দ্রীয় সরকার National Policy for Rare Diseases কথা ঘোষণা করে, যেখানে রোগীকে এককালীন ২০ লাখ টাকা করে দেওয়ার কথা ঘোষণা করা হয়। পরে তা বাড়িয়ে ৫০ লাখ টাকা করা হয়। কিন্তু এই বিরল রোগের ওষুধ রোগীর পরিবারকে বাইরে থেকে কিনতে হয়। তবে সেই ওষুধের দামের কাছে এই পরিমাণ টাকাও অনেক ক্ষেত্রেই কম পড়ে যায়। উদাহরণস্বরূপ বলা যায়, স্পাইনাল মাস্কিউলার অ্যাট্রফি বা জিনের সমস্যার কারণে যে রোগে মেরুদণ্ড তার শক্তি হারায়। দুনিয়ায় একমাত্র নার্ভাটিস এই রোগের ওষুধ তৈরি করে। কমপ্লিট কোর্সের খরচ ১৭ কোটি টাকা। গত বছর দিল্লি হাইকোর্টে এইসব নিয়ে একাধিক মামলাও হয়। সেখানে বলা হয়, আদালত সরকারকে নির্দেশ দিক যাতে সরকার যেন ওষুধ কোম্পানিগুলোর সঙ্গে কথা বলে কম দামে বিরল রোগের ওষুধের ব্যবস্থা করে। ইন্ডিয়ান কাউন্সিল অফ মেডিকেল রিসার্চের ডিরেক্টরকে মাথায় রেখে আদালত একটা কমিটি তৈরি করে দেয়। সেই কমিটির রিপোর্টই এবার হাইকোর্টে জমা পড়তে চলেছে। সেই রিপোর্টেই ঠিক হয়েছে, বিরল রোগের ওষুধের জন্য প্রতি বছর ৯০০ কোটি টাকার একটি সরকারি ফান্ড থাকবে। এই টাকায় সরকার নিজেই বিদেশি কোম্পানিগুলির কাছ থেকে ওষুধ কিনবে এবং তা রোগীর পরিবারকে দেওয়া হবে। বিরল রোগের ওষুধ যাতে ভারতেই তৈরি করা যায় সেজন্য গবেষণাগারের কাজেও এই ফান্ড থেকে টাকা দেওয়া হবে। আপাতত ১৩টি বিরল রোগকে চিহ্নিত করেছে বিশেষজ্ঞ কমিটি। এইসব রোগের ওষুধ একসঙ্গে অনেক কিনলে তা কম দামে পেতে অ্যাস্ট্রাজেনেকা, নোভার্টিসের মতো বিদেশি কোম্পানিগুলির সঙ্গে চুক্তি করবে ভারত সরকার। তবে সরকারের ঘরে ওষুধ পৌঁছানোর পর তা রোগীর কাছে কীভাবে পৌঁছবে সেই সংক্রান্ত মোডালিটিস তৈরির কাজই শুধু বাকি। সেটা হয়ে গেলেই আদালতের রিপোর্ট জমা পড়বে। আদালত সম্মতি দিলে গভর্নমেন্ট পলিসি তৈরি হয়ে যাবে, আর তারপরই আশা করা যায় বিষয়টা বাস্তবায়িত হয়ে যাবে। তখন বিরল রোগের ওষুধ পাওয়া সাধারণ মানুষের জন্য অনেকটাই সুবিধাজনক হয়ে যাবে।